বড়মার এক ভক্তের সাথে ঘটল এক আশ্চর্য ঘটনা। সে বড়মার মন্দিরে যায়, পুজো দেয় এবং জবার মালা নিয়ে যায়। জবার একশো আটের মালাও বড়মার কাছে দিয়েছে। কিন্তু সে একদিন বাড়িতে মনে মনে হঠাৎ করে সে ভাবলো, মনে হলো তার যে মার কাছে তো জবার মালা দিই, সে আমি একশো আটের দিই বা আরও কম দিয়ে দিই, কিন্তু মায়ের গলায় তো আমার মালা পৌঁছায় না, হয়তো মায়ের পা অবধিও পৌঁছায় না। তাই সে মনে মনে ভাবলো যে মা, এমন কিছু তুমি করো, একদিন আমি আমার গলায় মালাটা পরাতে পারি, আর সেটা জবা শুধু না, অন্যরকম কোনো এক ফুলের মালা তোমাকে গলায় পরাতে পারি। মনে মনে সে ভাবলো। আর সেই দিনই ছিল বৃহস্পতিবার, আর তার স্বামী তখন ফুল বেলপাতা সব নিয়ে এসেছিল পুজো দেওয়ার জন্য। আগে খেয়াল করেনি, যখন সে পুজো দিতে বসলো তখন সে জানতো না যে এর মধ্যে কোনো মালা আছে। সে ভেবেছিল শুধু ফুল বেলপাতা আছে। যখন ফুল বেলপাতা বের করতে করতে দেখলো যে ওর মধ্যে একটা বেলফুলের কুড়ির মালা, তখন সে মনে মনে খুব খুশি হয়েছিল, কারণ বড়মা কাছে সে চেয়েছিল যা, সেই মনস্কামনায় তার পূর্ণ হলো। কারণ মা অন্তর্যামী, মা মনের কথা সবই বুঝতে পারে।
আশ্চর্যভাবে বড়মা চেয়েছিলেন বলেই কিন্তু চলে এসেছে বাড়িতে সেই মালাটা।
এই মালাটা দিয়ে বড়মার গলায় পরিয়ে তার মনটা খুশি হলো যে মন্দিরে গিয়ে আমি মাকে না পরাতে পারলে কী হয়েছে, আমি বাড়িতেই মাকে এই মালাটা পরাতে পারলাম। আর বড়মার কাছে কিছু চাইলে বড়মা কখনো খালি হাত ফেরায় না। বড়মা ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করে। বড়মার গলাতে সে পরাতে চেয়েছিল, আর মন্দিরে হোক বা বাড়িতে, বড়মা তো সব জায়গায় সমান। মা এটাই হয়তো চেয়েছিলেন। বড়মার মহিমার কথা জানতে আর বড়মার মন্দিরে নতুন নতুন আপডেট পেতে আমার এই সবার বড়মা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। বড়মা সকলের মঙ্গল করুন। জয় বড়মার জয়।